করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি আর কি, all over West Bengal job vacancy, ঠিক আছে, all over West Bengal job vacancy. তো যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানেন, যারা নতুন তারা জানে না যে আমাদের এখানে কাজের জন্য আগে পরে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কিছু লাগে না, কোনো রকমের থার্ড পার্টি ফার্ড পার্টি এরকম কোনো কিছু নেই, ঠিক আছে। ডাইরেক্ট কোম্পানিতে ডাইরেক্ট ইন্টারভিউ, ডাইরেক্ট সিলেকশান বা ডাইরেক্ট রিজেক্ট, ঠিক আছে। যাদের যোগ্যতা আছে তারা কিন্তু সিলেকশান হয়, আর যাদের যোগ্যতা নেই তারা কিন্তু পুরোপুরি রিজেক্ট হিসাবে, মানে পুরোপুরি রিজেক্ট হয়ে যায়, ঠিক আছে। তো এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারেন, এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা কাজের ক্ষেত্রে বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন ধরুন বেশ কিছু কাজের জন্য কিন্তু 8 পাস ছেলেরা কিন্তু আবেদন করতে হয়, কিন্তু তার জন্য ট্যালেন্টের প্রয়োজন হয়, ঠিক আছে। তার ট্যালেন্টে কিন্তু 8 পাস ছেলে 38 বছর 39 বছর বয়স, কিন্তু তারাও একটা ভালো ভালো পোস্ট বা সুপারভাইজারের পোস্ট কিন্তু এসেই নতুন এসেই কিন্তু তারা অথচ এই কাজের জন্য কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্স নাই, ঠিক আছে। ফ্রেশার ক্যান্ডিডেট না কোনোদিন কাজ এই সম্বন্ধে কোনোদিন দেখেছে বা এই সম্বন্ধে কোনো কিছু নলেজ, ঠিক আছে। জাস্ট ইন্টারভিউ দিয়েছে, সঙ্গে সঙ্গে সিলেকশান হয়েছে, সিলেকশান হওয়ার পর জাস্টিফাই করার জন্য মানে ট্রেনিংয়ের জন্য সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং ট্রেনিং রুমে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল, অনেক গ্র্যাজুয়েশন পাস বা উচ্চ মাধ্যমিক পাস অনেক ক্যান্ডিডেট ছেলেমেয়েরা ছিল, তারা বোঝার আগে কিন্তু ইনি বুঝে নিয়ে তাদেরকে আবার ট্রেনিং দিচ্ছে। মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তার ট্যালেন্টটা কতখানিটা, ঠিক আছে, তার ট্যালেন্ট বা তার মন মানসিকতাটা কতখানিটা, ঠিক আছে, এই বিষয়ে কিন্তু। তো যাক, আর অনেক ক্যান্ডিডেট আছে উচ্চ মাধ্যমিক পাস, তারা কিন্তু কোনো রকমের রিডিং পড়তে পারে না এবং কোনো রকমের বায়োডাটাতেও কিন্তু অনেকের নাম, ঠিকানা, অ্যাড্রেস যে সমস্ত লেখাগুলো থাকে নিজের বায়োডাটাও কিন্তু তারা পড়তে পারে না, ঠিক আছে। তো যাই হোক, কোম্পানিতে অনেক ক্যান্ডিডেট আছে যারা হায়ার এডুকেটেড, ঠিক আছে। তো এগুলো কিন্তু মানে খুব দুঃখের সাথে বলছি আর কি, ঠিক আছে, খুব দুঃখের সাথে, লজ্জাও লাগে এগুলো, ঠিক আছে, আমাদের মধ্যে, কারণ আমরা অনেক হায়ার এডুকেটেড একটা কোম্পানিতে কিভাবে ইন্টারভিউ দিতে যেতে হয়, তো আমরা ভিডিওর মাধ্যমে বারবার বলার পরেও এবং আলাদা স্পেশালভাবে ভিডিও দেওয়া রয়েছে এবং ক্যান্ডিডেটকে কিন্তু আমরা পাঠাই, কিন্তু তারপরেও সেই ভিডিওটা দেখেও কিন্তু তারা বুঝতে পারে না যে ইন্টারভিউয়ে কিরম ড্রেস পরে আসতে হয়, আর সাধারণ তাদের বুদ্ধি বা সাধারণ তাদের নলেজ কিন্তু তাদের মধ্যে নেই। কিন্তু তারপরেও আমরা ভিডিও যখন দিই বা ভিডিও লিঙ্কটা যখন শেয়ার করি, তারা বলে হ্যাঁ দেখে আমরা বুঝে গেছি, হ্যান ত্যান বিভিন্ন কথাবার্তা বলে থাকে। কিন্তু তারপরেও যখন ক্যান্ডিডেট সরাসরি যখন আসে ওয়্যার হাউসের মধ্যে, তখন কিন্তু ক্যান্ডিডেটরা পুরোপুরি রিজেক্ট। তারা ড্রেস কোড দেখলেই সঙ্গে সঙ্গে রিজেক্ট, তাদের মানে শুগুলো দেখলেই ওনা হাই চপ্পল চটি পরে চলে আসে, অজান্তা পরে, ঠিক আছে, হ্যাঁ, ছেঁড়া প্যান্ট জামা পরে, শার্টের কলার উল্টে বিভিন্ন রকমের বিহেভিয়ার তাদের। তো যাক, এই হচ্ছে মূল বিষয়। তো এই সমস্ত ক্যান্ডিডেট যারা ভিডিওর মাধ্যমে বারবার বলার পরেও স্পেশালভাবে ভিডিও ক্রিয়েট করা হয়েছে, ভাই ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং ভিডিও পাবলিশ করতে অনেক সময় লাগে, কার ফালতু সময় পড়ে রয়েছে, এত ফালতু সময় নষ্ট করবে, ঠিক আছে, না আপনার সময় নষ্ট না আমাদের সময় নষ্ট। ভাই অনেক দূর থেকে আসছো, ঠিক আছে, 150 kilometre, 200 kilometre, 250 kilometre distance, এত দূর থেকে এসে বেকার তোমরা সামান্য ভিডিও দেখে যদি না বুঝতে পারো, ঠিক আছে, কি ভিডিও দেখে তোমরা বোঝো আমি তো কিছু ভেবে পাই না। বলো হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে, কিন্তু এসার পরে রিজেক্ট, ঠিক আছে ভাই, আসার কোনো রূপ প্রয়োজন নেই সমস্ত ক্যান্ডিডেট, ঠিক আছে, আসার কোনো রূপ প্রয়োজন নেই। এগুলো কোনো কনসালটেন্সি এজেন্সি না যে আপনার কাছ থেকে মুনাফা নেওয়ার জন্য, মুনাফা মানে লাভ করার জন্য তারা বসে আছে, বিভিন্ন রকমের একটা বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা ফায়দা ওঠাবে, এখানে সেসব কিছু হয় না। তো তোমরা ভাই বেকার ফালতু এই সমস্ত ক্যান্ডিডেটকে বলবো ভাই তোমরা বেকার এসো না, ঠিক আছে, এখানে এই সমস্ত জায়গাগুলো নয়, ঠিক আছে। তো তোমাদের যোগ্যতা অনুযায়ী যখন কোনো রকমের কাজ আসবে যোগাযোগ করবে, ভিডিওটা ভালো করে দেখবে, বুঝবে, তারপরে যোগাযোগ করবে। অযথা যোগাযোগ করা কোনো রূপ প্রয়োজন নেই, ঠিক আছে, অযথা যোগাযোগ করা কোনো রূপ প্রয়োজন নেই, পুরোপুরিভাবে ক্লিয়ারভাবে বলে দিলাম। যোগ্যতা অনুযায়ী দেখে নেবে, দেখে নিয়ে তারপরে যোগাযোগ করবে। তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো নিয়ে এসেছি আর কি, বিভিন্ন জায়গায় কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, বিভিন্ন যোগ্যতা অনুযায়ী এবং বিভিন্ন রকমের স্যালারি, বিভিন্ন রকমের সিস্টেম, কাজ কিছুটা 19-20 হলেও কাজ কিন্তু একই ধরনের। ফ্রেশার ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট সবাই কিন্তু আবেদন করতে পারবেন। দিনের বেলা কাজ আছে, ডে নাইট আছে, তবে ডে নাইট কাজটা কিন্তু চাহিদাটা বেশি, ঠিক আছে। মেল ফিমেল সবাই কিন্তু পারছে। মিনিমাম মাধ্যমিক পাস, 8 পাসও আগেই আপনাকে বললাম, যদি আপনি ইংরাজিতে রিডিং যদি ভালো পড়তে পারেন তাহলে কিন্তু আসবেন, কারণ উচ্চ মাধ্যমিক পাসও অনেকে কিন্তু রিডিং পড়তে পারে না, তো তারাও কিন্তু রিজেক্ট হয়, ঠিক আছে। আর 8 পাসও তো আগেই বললাম অলরেডি কিরম পোস্টিং পেয়েছে তার ট্যালেন্ট অনুযায়ী, ঠিক আছে। অথচ আমার চ্যানেল থেকেই ভিডিও দেখে এসেছে, আমি তো নিতেই চাইছিলাম না, কারণ 38 বছর প্লাস প্রায় 39-এর কাছাকাছি বয়স, ঠিক আছে। কিন্তু যখন সে বারবার রিকোয়েস্ট করলো যে স্যার একবার দেখুন আমাকে সুযোগ দিয়ে, যেহেতু টাকা পয়সা তো কিছু লাগছে না, আর একবার সুযোগটা দিয়ে দেখুন আমি পারি কিনা, তারপর নাহলে আপনি বলবেন। বারবার এরকম অনেকে রিকোয়েস্ট করে থাকে, তো যাক সেই জন্য আমি বললাম ঠিক আছে তো ট্রাই করে দেখুন। তো যাক ট্রাই করে যখন দেখলাম, আমি তো নিজেও একটা হতবাক, ঠিক আছে, কারণ উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা এসে কিন্তু অনেক অনেক কিছু প্রবলেমসও হয়। তো যাই হোক, কলকাতার সাইডে যারা কাজ চাইছেন ভাই, কলকাতার সাইডে আছে বিশাল নিয়ম কানুন কিন্তু এখানে অনেকটাই কড়া আর কি। উচ্চ মাধ্যমিক পাস ওইখানে লাগে, বিভিন্ন জায়গায় রয়েছে, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সহ আলিপুর সহ, ঠিক আছে, কলকাতা আলিপুর, হ্যাঁ আলিপুর, কলকাতা আলিপুরের কথা বলছি। তো যাক এই সমস্ত জায়গা সহ কিন্তু বিভিন্ন জায়গায় কাজ রয়েছে, কলকাতার বিভিন্ন লোকেশানে কিন্তু কাজ রয়েছে। তো যাক ওখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস এবং 25 বছর এবং 28 বছর হলেও কিন্তু চলে যাবে, যদি ওই ভালো মতো রিডিং যদি পড়তে পারে, নাহলে কিন্তু এখানে কোনোরূপ যাওয়ার প্রয়োজন নেই। ওই জন্য বিস্তারিত তথ্য সহ ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। ওটা হচ্ছে blinkit Wearhouse, blinkit Wearhouse বলে লেখা থাকবে। এছাড়াও কিন্তু চ্যানেলে ভিজিট করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, চ্যানেলে ভিজিট করলে ওই সমস্ত ভিডিওগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। আর থাম্বনেলে তো অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ওই সমস্ত ভিডিওগুলো যেগুলো আমাদের থাম্বনেল লাগানো রয়েছে, যাতে দেখলে আমরা আপনাদের সুবিধা হবে এবং চিনতে সুবিধা হবে।
আচ্ছা, এরপরে রয়েছে শ্রীরামপুরও রয়েছে, ডানকুনিতে রয়েছে, ঠিক আছে, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। এবং হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু অনেক জায়গায় রয়েছে, যেমন ধরুন ধুলাগড়ে 3 জায়গায় রয়েছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু সেগুলো কিন্তু ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, থাম্বনেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই থাম্বনেলগুলো দেখে কিন্তু আমরা ভিডিওটা ক্লিক করবেন এবং ভিডিও চ্যানেলে চলে যাবেন, ভিজিট করবেন, যে ওইখানে বিস্তারিত তথ্য দেখার পর আমাদের What's app group দেখবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। What's app group কিন্তু অনেকে খুঁজে পায় না বা বুঝতে পারে না, আমরা বারবার বলে দেওয়ার পরও। তো যাক, ভিডিও ডিসক্রিপশন বক্স কিন্তু চেক করবেন, যারা ভিডিও ডিসক্রিপশন বক্স জানেন না, ঠিক আছে, তো তাদেরকে বলবো যে ভিডিওটা দেখছেন তার নিচে দেখবেন কিছু লেখা রয়েছে, তাতে ক্লিক করবেন, একটা টিক চিহ্ন টাইপের মার্ক দেখায়, ঠিক আছে। তো যাক, ওইটা ক্লিক করার পরে ভিডিও ডিসক্রিপশন বক্স খুঁজে পাবেন এবং সেইখানে সমস্ত কিছু কিন্তু আপডেটগুলো পাবেন। WhatsApp channel, WhatsApp group, YouTube আর What's app channel বা হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে আপনারা ফলো করবেন, বেশি কিছু ফলো করার প্রয়োজন নেই ফলো করার। ইনস্টাগ্রাম থেকে যারা দেখছে তারা ওইটাকেই ফলো করুন, যারা ফেসবুক থেকে দেখছে ফেসবুকটাকে শুধু ফলো করুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব থেকে ফলো করুন, প্লাস তার সাথে What's app channel অথবা What's app group, এই দুটোকে কিন্তু আপনারা ফলো করবেন, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আরও গভর্নমেন্ট প্রজেক্টের কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। নিজের যোগ্যতা অনুযায়ী ইন্টারভিউ, ডাইরেক্ট ইন্টারভিউ সহ, মানে ডাইরেক্ট ইন্টারভিউ সহ জয়েনিং, ঠিক আছে, কোনো রকমের আবেদন মূল্য কিছু নেই। তো বিস্তারিত তথ্য কিন্তু সব ভিডিও দেওয়া রয়েছে অলরেডি, থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখে নেবেন, সেই প্রসেস অনুযায়ী কিন্তু আবেদন করবেন। তো ওই কাজটা গভর্নমেন্ট প্রজেক্টের কাজটা কিন্তু আমাদের কোম্পানির নয়, ঠিক আছে, ওটা কিন্তু ডাইরেক্ট সরকারি কিন্তু ওটা পরিচালনা করছে, ঠিক আছে, ওটা কোনো কোম্পানির নয়। তো আপনারা কিন্তু সরাসরি দেখে ওইভাবে কিন্তু গিয়ে কিন্তু আমরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ধুলাগড়ে কিন্তু সুইগি রয়েছে, জেপটো রয়েছে, এছাড়াও কিন্তু Om logistics রয়েছে। আমাদের চ্যানেলে কিন্তু ফিডব্যাক ভিডিও দেওয়া রয়েছে, ঠিক আছে, যে আমাদের এখানে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কিছু লাগে না। আপনারা থাম্বনেলও দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু বিভিন্ন রকমের ফিডব্যাকের মানে কিছু সামথিং কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং চ্যানেল যদি ভিজিট করছেন তারা কিন্তু যোগাযোগ ভাই করো না। মুর্শিদাবাদ থেকে যারা দেখছেন, মালদা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, 100 কিলোমিটার যদি ডিস্টেন্স হয়ে থাকে তাহলে কিন্তু কোম্পানির তরফ থেকে রুম ভাড়া হিসেবে 1500 টাকা পাবেন। 100 কিলোমিটার যদি না হয়ে থাকে তাহলে কিন্তু কোম্পানি আপনাকে 1500 টাকা ভাই দেবে না। পুরো পরিষ্কার, পুরো ক্লিয়ার কাট কথা। এটা কিন্তু সুইগিতে এই নিয়মাবলী কিন্তু রয়েছে, জেপ্টোতে এই ধরনের কোনো কিছু নিয়মাবলী নেই। যা কিছু ফ্যাসিলিটি সুযোগ সুবিধা যা কাজ করবেন ব্যাস এর উপরেই, এক্সট্রা ফ্যাসিলিটি ওইখানেও কিন্তু রয়েছে, তবে রুম ভাড়া হিসাবে নেই। তবে জেপ্টোতে সরি সুইগিতে কিন্তু রয়েছে, জেপ্টোতে নাই, ঠিক আছে। ওম লজিস্টিকে থাকার জন্য কোম্পানি রুম ফ্রি দিয়েছে, ওইখানে বিশাল কড়াকড়ি নিয়মাবলী। লাস্ট ভিডিও যেটা দেওয়া হয়েছে সেই ভিডিওটা দেখে নেবেন, প্রথমের ভিডিওটা নয়। প্রথম ভিডিও দেখে কিছু ক্যান্ডিডেট জয়েন করার পরে বেশ কিছু নিয়ম কিন্তু কোম্পানি থেকে সিস্টেম চেঞ্জ করেছে। লাস্ট ভিডিওটা দেওয়া রয়েছে, ঠিক আছে, আমরা দেখে নেবেন, সেই ভিডিওটা সমস্ত রকমের নিয়মাবলীগুলো রয়েছে।
যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা যে যেখান থেকে কাজ চাইছেন, ঠিক আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই জেলা অনুযায়ী কিন্তু আমরা চেষ্টা করব। এবং ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বেকার অনেক ছেলে মেয়ে যারা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদের কাছ থেকে বিভিন্ন পর্যায়ে কিন্তু মুনাফা লোভী কিছু ব্যক্তি রয়েছে, তারা কিন্তু প্রতারণা করেই চলেছে এবং তারা সঠিক কাজের সন্ধান এবং কোনো রকমের চার্জেস বা আবেদন মূল্য বা টাকা পয়সা ছাড়াই কিন্তু তাদের কাজ পেতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিলাম। অর্থাৎ আপনার একটা ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু একটা বেকার ছেলে মেয়ে কর্মজীবী হতে পারে এবং তার মুখে অন্ন যেতে পারে আপনার একটা ভিডিও শেয়ারের মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কিন্তু জানাবেন, ঠিক আছে, আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোন একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।